হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে দেখাবো কি করে সহজ পদ্ধতিতে তোমরা আনারস কাটবে। যারা যারা আনারস কাটতে পারো না, এই ভিডিওটা তাদের জন্য, আর যারা পারো তারা তো পারোই। আর এভাবে কাটলে জিভ চোখগুলো থাকে না, আর চোখগুলো না, না থাকলে জিভেও লাগে না। আর চোখগুলো যদি বাদ দিতে না পারো তাহলে দেখবে কিন্তু আনারস খাওয়ার পর জিভটা রি রি করবে। এইভাবে গোল গোল করে আনারসটাকে কেটে তারপর একটু মোটা করে এই বাদ দিয়ে দেব, গোল করে খোসাটা বাদ দিয়ে দেব। সবগুলো আমি করি, তারপরে দেখাবো চোখগুলো কিভাবে বাদ দেব। এভাবে গোল গোল করে কেটে রাখার পর তারপরে দেখাচ্ছি চোখগুলো কীভাবে বাদ দেব। আর আনারস খেতে কে কে ভালোবাসে সেটাও জানাবে, আমার তো খুব ভালো লাগে। এই যে এবার আমি চোখগুলো বাদ দেব। এই দেখো, ছুরির সাহায্যে এভাবে চোখগুলোকে, সব চোখগুলো তুলে নেব। চোখ আনারসের কিন্তু অনেকগুলো চোখ হয়, যে দেখতে পাচ্ছ। এভাবে কাটলে না খুব সহজ হয়, আমি তো এভাবেই কাটি। তারপর সমস্ত চোখগুলোকে বাদ দিয়ে দেবো। এই যে কত সুন্দর দেখতে হয়েছে। তারপর যে মাঝখানটার যে ইয়েটা থাকে মোটা অংশটা, সেই মাঝখানেরটা গোল করে কেটে বাদ দিয়ে দেবো। তারপরে পিস পিস করে কেটে নিলে রেডি হয়ে যাবে আনারস। তারপরে বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে খেয়ে নে, পেটে দিয়ে দেবো, ব্যাস রেডি। আমি লবণ দিয়েছি, তোমরা বিট নুন দিতে পারো।